ও নেতা, শুধু কি তাই? আঙ্গ সমাবেশে যেই লোক আয়ে তাদের টাকা দিতে হয়, বিরিয়ানি খাওয়াইতে হয়, আশ্বাস নিঃশ্বাস দীর্ঘশ্বাস দিতে হয়, কত কি কইয়া কত জুলুম কইরেও কিছু লোক আনতে হয়। ও নেতা, এইটা কি হলো? এই বেটা, আবার কি হলো রে? ও নেতা, আপনারা না কোন এনসিপি হয়েছে পোলাপানের দল, 10-12 জন লোক হইব না, এখন এটা কি দেখলাম আমি? এই বেটা, কি দেখছস? 20-25 জন লোক লইয়া তারেক দিয়া ঘুরতেছে, এটাই তো দেখছস নাকি? ও নেতা, খবর কি রাখেন না নাকি? সিলেটে কত বড় সমাবেশ হয়েছে দেখছেন নাকি? লক্ষ লক্ষ লোক হইছে, আমার তো পুরোই মাথা নষ্ট। এই বেটা, কি কস রে? আরে আমরা এত বড় দল, সমাবেশ ডাক দিলে টাকা দিয়ে মানুষ আনতে হয়। আরে দলের কর্মীরও আইয়ে কোনো কিছুর আশায়, আর অগো দলই বালা করে হয় নাই, ওরা এত লোক জমাইলো কেমনে রে? ও নেতা, শুধু কি তাই? আঙ্গ সমাবেশে যেই লোক আয়ে তাদের টাকা দিতে হয়, বিরিয়ানি খাওয়াইতে হয়, আশ্বাস নিঃশ্বাস দীর্ঘশ্বাস দিতে হয়, কত কি কইয়া কত জুলুম কইরেও কিছু লোক আনতে হয়। সেই জায়গায় তারা এত লোক আয়োজন করলো, আমিও তো টাসকি খেয়ে গেছি গে নেতা। এই বেটা, খোঁজ খবর ভালো করে রাখ, সকল খবর আমার আইনা দেইস। ও নেতা, তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তা না হলে আমরা কিন্তু ক্ষমতায় আইতাম না। মানুষ যেভাবে আঙ্গপতি বিরক্ত হইতাছে না। এই বেটা, নির্বাচন নির্বাচন করতে করতে আমি বাথরুমও বইও নির্বাচনের কথা কই, আর সেই জায়গায় তুই কস নির্বাচন তাড়াতাড়ি আদায় করেন। আরে বেটা, আর কয়দিন পরে আমি পাগল হয়ে যাবো গা নির্বাচন নির্বাচন কইতে কইতে।